নমস্কার বন্ধুরা, আবার একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকে আমি ফ্যাক্টরিতে এসেছি, কেমন করে হর্ন চোঙা, যে আমরা মাইক বলে থাকি বাংলায়, ওই কেমনভাবে তৈরি হয় আমি আপনাদের সঙ্গে আজকে তুলে ধরবো এবং কেমন করে ফ্যাক্টরিতে এটি তৈরি হচ্ছে, কেমন গেজ, কেমন কোয়ালিটি, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই আপনারা উৎসুক হয়ে আছেন এই ভিডিওটি দেখার জন্যে, কেমন করে মাইক তৈরি হয় আপনারা এখনও দেখেননি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা চলুন এই স্পেশাল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এই হলো হর্নের মানে চোঙার পেছন দিকটা, যেটাকে আমরা কেউ বাঁশি, কেউ পোঁদা, বিভিন্ন আঞ্চলিক ভাষায় বিভিন্ন রকম বলে থাকি। তো এই হলো ওই পেছনের অংশটা, সেকেন্ড পার্টটা। তো এগুলো দেখাচ্ছি আপনাকে কেমন, আপনাদেরকে কেমন গেজ, কেমন কোয়ালিটি। অবশ্যই অনেকটাই ভারী, অনেকটাই মোটা গেজের। এই যে এখানে তৈরি হওয়ার পর হয়ে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বিভিন্ন মাপের পাবেন, 18 ইঞ্চি, 15 ইঞ্চি। এবং বন্ধুরা বিভিন্ন মাপের সঙ্গে বিভিন্ন দাম, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। মার্কেটে যা পাওয়া যায় তার তুলনায় অনেকটাই ভালো এবং দুর্দান্ত কোয়ালিটি, বিভিন্ন মাপের আছে। এই যে এই পাতগুলো, গেজটি দেখতেই পাচ্ছেন, এই গেজ থেকে তৈরি হয়। চলুন দেখে নিই আজকে স্পেশাল ভিডিও কেমন করে তৈরি হচ্ছে চোঙগুলো। তো দেখতেই পাচ্ছেন এইভাবে এখানে সেকেন্ড পার্টটি যে নাট বোল্ট আটার এগুলো লেদ মেশিনের দ্বারা ফুটো করা হচ্ছে। ওখানে একটি ছোটো মাপের চোঙ তৈরি হচ্ছে, এখানে তৈরি হয়ে একটি রেডি হয়ে গেছে ডেমো। এইখানে পেছনের পার্টটা তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন কীভাবে তৈরি হচ্ছে। তো বন্ধুরা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও ইনফরমেটিভ এই ধরনের ভিডিও আমি ভবিষ্যতেও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই দাম জানতে পারবেন। ওইদিকে তৈরি হচ্ছে সামনের অংশটা, এটা সামনের অংশ বলি আমরা। দেখতেই পাচ্ছেন এখানে তৈরি হচ্ছে সামনের অংশটা কিভাবে তৈরি হচ্ছে। ডাইসে মিস্ত্রিরা এইভাবে একটি রডের দ্বারা প্রেসার দিয়ে দিয়ে এটিকে বানাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ইনফরমেটিভ আরও ভিডিও দেখতে। আরও এই ধরনের ভিডিও পাবেন এই চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই কিছু যদি ইনফরমেটিভ লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।